জানুয়ারি দুই হাজার দশ আটটি জেলা নিয়ে গঠিত রংপুর বিভাগ প্রায় পৌনে দুই কোটি জনসংখ্যা নিয়ে গঠিত। এটি বাংলাদেশের একটি সপ্তম বিভাগ এবং এখানকার মানুষের একটি বড় আক্ষেপ হলো নির্দিষ্ট একটি স্টেডিয়াম এবং একটি ইন্টারন্যাশনাল মানের স্টেডিয়াম, যেখানে আমরা ভবিষ্যতে Bangladesh Premier League, National Cricket League এর পাশাপাশি বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল এবং বিভিন্ন টুর্নামেন্ট, যেমন ঢাকাতে আমরা দেখেছি ঢাকা ডিভিশনের যেমন ঢাকা প্রিমিয়ার লিগ, এই ধরনের বিভিন্ন লিগ আমরা বলতে পারি যে যদি কিনা রংপুর স্টেডিয়াম, যেখানে রংপুরের যেই আটটি জেলা রয়েছে সেই আটটি জেলা নিয়ে গঠিত বিভিন্ন টুর্নামেন্ট যদি আমরা করতে পারি, আশা করি টুর্নামেন্ট হবে, কিন্তু সবার আগে আমাদের দরকার একটি স্টেডিয়াম। তো এতগুলো মানুষ, প্রায় পৌনে দু কোটি মানুষ চাচ্ছে একটি স্টেডিয়াম। এবছরে জানুয়ারি দু হাজার বিশে রংপুর রাইডার্স একটি বড় দল নিয়ে এসেছিল রংপুর স্টেডিয়ামে। রংপুর ভ্রমণে তারা এসেছিল এবং তারা দেখেছিল রংপুরের মানুষ কতটা ভালোবাসে তাদেরকে। এবং রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম চেয়েছিল রংপুর স্টেডিয়ামের সংস্কার করতে এবং তিনি চেয়েছিল রংপুরের মানুষের, রংপুর বিভাগের মানুষের সাপোর্ট, যেটি কিনা সবাই দিচ্ছে এবং সবাই চাচ্ছে, সবার আবদার আশা করি তিনি পূরণ করবেন। তো রংপুর স্টেডিয়াম নিয়ে কিছু তথ্য যেটি কিনা আমরা উইকিপিডিয়াতে দেখেছি এবং ফেসবুকেও কিছু আমরা গ্রুপে দেখেছি, তো আজকে আমরা সেটি আপনার কাছে তুলে ধরব। তো উনিশশো আটষট্টি সালে সংগঠিত হয় বাংলাদেশ জেলা পর্যায়ের একটি স্টেডিয়াম রংপুর স্টেডিয়াম, যেটি Rangpur city corporation Rangpur cricket গার্ডেনের উত্তরে police lines school and college এবং ইসলামপুর জামে মসজিদের ঠিক পাশেই অবস্থিত। যদিও দুই হাজার বাইশ সালের আঠাশে মে এটির নামকরণ পরিবর্তন করে শেখ রাসেল স্টেডিয়াম দেওয়া হয়। এই স্টেডিয়ামের আসন সংখ্যা নিয়ে কিছুটা দ্বৈরথ রয়েছে, যেমন আমরা উইকিপিডিয়া দেখেছি আসন সংখ্যা পঁচিশ হাজার, যদিও পঁচিশ হাজার নয়, বলা হচ্ছে যে এটির আসন সংখ্যা বিশ হাজারের কাছাকাছি এবং বলা যায় রংপুর স্টেডিয়ামটি মিরপুর স্টেডিয়ামের আসন সংখ্যার কাছাকাছি এবং চাইলে এটি সংস্কার সম্ভব। এই স্টেডিয়ামে প্রেস বক্স, গ্যালারি এবং জিমনেশিয়ামের পাশাপাশি সুইমিং পুলের ব্যবস্থা করা হয় এবং এটি অত্যন্ত আধুনিক মানের এবং প্লেয়াররা এখানে তাদের ট্রেনিং সেশন খুব সহজেই করতে পারবে। আমরা যদি সিকিউরিটির দিক নিয়ে কথা বলি, এখানে অত্যন্ত আধুনিক মানের সিকিউরিটি রয়েছে এবং এর পাশেই রয়েছে রংপুর হেডকোয়ার্টার, যেখান থেকে তারা সবসময় একটি সিকিউরিটি পাবে। এবং আমরা যদি ওভারঅল সিকিউরিটি নিয়ে কথা বলি, তাহলে এখানে রয়েছে রংপুর সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশন, র্যাব তেরো হেড অফিস, বিজিবি উত্তরাঞ্চলের ষোলো জেলার হেডকোয়ার্টার এবং রংপুর মেট্রোপলিটন পুলিশ তো রয়েছেই। কাজেই রংপুর শহর সিকিউরিটির দিক দিয়ে অনেক সেফ জোন। যদি আমরা যাতায়াতের দিক নিয়ে কথা বলি, সৈয়দপুর বিমানবন্দরে রয়েছে আধুনিক মানের বিমানবন্দর, তো খুব কম সময়ের মধ্যেই তারা আধুনিক মানের ফ্লাইটের ব্যবস্থাও করতে পারবে।
উনিশশো আটষট্টি সালে তৈরি স্টেডিয়াম নিয়ে যদি আমরা বলতে যাই যে কী কী আমাদের সংস্কার প্রয়োজন, তো সেটি সবার প্রথমে ফ্লাড লাইটের দরকার এবং নির্দিষ্ট জিমনেশিয়াম যেটি রয়েছে এটির আকার আমাদের বাড়াতে হবে, কারণ আমাদের বড় বড় প্লেয়ার আসবে ভবিষ্যতে, এবং আসন সংখ্যা এবং সিটের ব্যবস্থা করতে হবে। এবং একটি মেইন যে জিনিসটি হলো ফ্লাড লাইটের পাশাপাশি সেটি হলো পিচ কিউরেটর দরকার, যিনি কিনা মাঠের পরিচর্যা করবেন এবং আমাদের যে পিচটি থাকবে সেই পিচটির দেখাশোনা করবেন। সতেরো থেকে আঠাশ জুন দু হাজার উনিশ রংপুর স্টেডিয়ামের এই ভেন্যুতে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক জেএফএ অনূর্ধ্ব চোদ্দো মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার উনিশের রংপুর জোনের খেলা অনুষ্ঠিত হয়। এরই পাশাপাশি বিশ জুন দু হাজার উনিশ এই ভেন্যুতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উদ্যোগে বাফুফে ইউনিসেফ অনূর্ধ্ব ষোলো জাতীয় মহিলা চ্যাম্পিয়নশিপ দুই হাজার উনিশের ট্যালেন্ট হান্ট রংপুর জোনের খেলা অনুষ্ঠিত হয়। রংপুর স্টেডিয়ামের আয়তন একশো আটাশি মিটার ইন্টু একশো আটত্রিশ মিটার এবং এর উপরিভাগ পুরোটাই ঘাস। রংপুর স্টেডিয়ামের মালিক এবং পরিচালক জাতীয় ক্রীড়া পরিষদ। এত পরিমাণ অর্থ অর্থায়নের পরেও দু হাজার বাইশ সালের পর থেকে নির্দিষ্টভাবে কোনো খেলাই হচ্ছে না এই স্টেডিয়ামে। ইন্টারন্যাশনাল খেলা তো দূরেই থাক, ছোট ছোট কোনো টুর্নামেন্টও আমরা দেখছি না এই স্টেডিয়ামে। রংপুরবাসী এটি আক্ষেপ এবং রংপুর বিভাগ চাইবেই এই স্টেডিয়ামটি যত দ্রুত সম্ভব তৈরি হোক। আশা করি রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম তার নিজ উদ্যোগে এবং রংপুরবাসীর সহায়তায় খুব দ্রুতই রংপুর স্টেডিয়াম তৈরি করবে, যেখানে আমরা রংপুর রাইডার্সের পাশাপাশি অন্য দলকেও দেখব। রংপুর স্টেডিয়াম হবে আধুনিক মানের স্টেডিয়াম। একটি জিনিস যেটি না বললেই নয়, আমাদের একটি পাঁচ তারকা হোটেল দরকার। পাঁচ তারকা হোটেল ছাড়া আমরা প্লেয়ারদের থাকার কোনো নির্দিষ্ট ব্যবস্থা করতে পারি না। আপনাদের সকলকেই আমি বলবো রংপুর স্টেডিয়াম ঘুরে যেতে এবং রংপুরের মানুষকে দেখতে, রংপুরের মানুষ কতটা ক্রিকেট প্রেমী। এই তো আশা করি আমাদের এই রংপুরের আক্ষেপ, রংপুর স্টেডিয়াম খুব দ্রুতই তৈরি হবে। ধন্যবাদ।